কেন?
এটা আমি বলতে পারবো না,
তাহলে ওনাকে ডাকুন, কারণ এই যে না না, এই যে আমি বলি, এই যে
উনি আমাদের যা কথা বলতে ইয়ে সাহেব বলবেন।
অপমান করে দেওয়া হচ্ছে কিন্তু। দূর দূরান্ত থেকে এত লোকজন এসছে, হ্যাঁ, আমাদের এটা তো পরিষেবা দেওয়ার জন্য।
আপনি দেখুন, আমি পাবলিক সার্ভেন্ট, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করবো না।
ভিডিওটা করুন। না না, ঠিক আছে, না আপনি উত্তরটা দিন, নাহলে ইয়ে সাহেবকে ডাকুন। এটা তো আমাদের দূর দূরান্ত থেকে লোকজন এসছে তাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের এই দুয়ারে সরকার, তাই তো? তাহলে দুয়ারে সরকার মানুষ পরিষেবা না পেয়ে আজকে আপনারা দেখুন কিভাবে পালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারী একজন সাধারণ পাবলিককে পরিষেবা না দিয়ে কিভাবে পালিয়ে যাচ্ছে আপনারা দেখুন।
না, আমরা ওখানে পরিষেবা দেবো, আমরা পালিয়ে যাচ্ছি না, আমরা ওখানে পরিষেবা দেবো।
মানে সরকারি কর্মচারী পালিয়ে যাচ্ছে ট্রেন থেকে, ওনারা বলছেন বাথরুমের পাশে বসে, ওইটা ওনাদের পছন্দের জায়গা হলো যে স্কুলের বাথরুম। আপনারা দেখুন, এই বাথরুমটা দেখাও, হ্যাঁ, স্কুলের বাথরুমের পাশে এনারা দাঁড়িয়ে পরিষেবা দিচ্ছেন। এনাদের পছন্দ হলো স্কুলের বাথরুম, আর এত সুন্দর একটা টেন্ট যেটা আমরা করেছি, সেই টেন্টে এনারা পরিষেবা দিতে পারছেন না। কারণ আচ্ছা, আমাদের এখান থেকে আসার কারণটা কি, এই যে আপনারা বলুন তো একটু, এই বাথরুমগুলো দেখাও, বাথরুমগুলো দেখাও। একটা সরকারি টাকা খরচা করে আমরা টেন্ট করেছি, সেই টেন্ট পছন্দ হয়নি আমাদের সরকারি আধিকারিক। এনারা এখন বাথরুমের পাশে, আমাদের স্কুলের বাথরুম, সেই বাথরুমের পাশে যেখানে দুর্গন্ধ ছড়িয়েছে, চারিদিকে দুর্গন্ধ, সেইখানে সাধারণ পাবলিককে ডাকা হচ্ছে, যে তাদেরকে বলা হচ্ছে আপনাদের কাজ এখান থেকে হবে। আপনারা ভাবুন পশ্চিমবঙ্গে কিভাবে দলতন্ত্র চলছে। আজ শুধুমাত্র একটা টেন্টে নীল সাদা করা হয়নি, তার পরিপ্রেক্ষিতে আজ কি দেখলাম আমরা, টোটাল চকদিগনগরবাসী আমরা দেখলাম সেই টেন্ট থেকে সরকারি কার্যকর্তা, সরকারি অফিসার তারা টেন্ট থেকে বেরিয়ে এসে একটা বাথরুমের সামনে দাঁড়িয়ে সেইখানে টেবিলের উপরে কাজ করছে। কারণ এনাদের উপরে চাপ আছে উপর থেকে। এনারা বলছেন বিডিও সাহেব অর্ডার দিয়েছে, এনারা ওই টেন্টে বসতে পারবেন না, কারণ কি ওইখানে গেরুয়া কালার আছে। শুধুমাত্র অপরাধ কি, এইখানে গেরুয়া কালার আছে এবং ভারতীয় পতাকা তিরঙ্গা কালার আছে, সেই কারণে এনারা ওই জায়গা ছেড়ে, ওই সুন্দর জায়গা ছেড়ে বাথরুমের পাশে এসে এনারা জনগণের পরিষেবা দিচ্ছে। তো আপনারা ভাবুন, এরপরে আমরা আন্দোলনে নামবো, আপনারা আমাদের পাশে থাকবেন। এই
কি অবস্থা! গেরুয়া রঙের মানে গেরুয়া কাপড় দেওয়া হয়েছে আর কি, যে ক্যাম্প তৈরি করা হয়েছে, অস্থায়ী পরিকাঠামো, তার জন্যে ওখানে বসে সরকারি পরিষেবা দেওয়া যাবে না, দুয়ারে সরকার যে প্রোগ্রামটা হয় সেটা করা যাবে না। ক্যাম্প ছেড়ে ফাঁকা জায়গাতে টয়লেটের পাশে বসে পরিষেবা দেবেন সরকারি অফিসাররা। মানে বাথরুমের পাশে, বাথরুম মানে দুর্গন্ধ তো বুঝতেই পারছেন থাকবোই তো সব ব্যাপার আজকালকার যুগে, কিছুই তো ঠিক করে নেই, মানে স্কুলের চত্বরের ব্যাপার যেটা বুঝতে পারছি, কিন্তু ওখানে দেখুন একটা সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে, কিন্তু ওই যে গেরুয়া রংটা আছে সেই জন্য ওখানে বসে পরিষেবা দেওয়া যাবে না। কম্পিউটার, কিবোর্ড, মাউস, ল্যাপটপ হাতে নিয়ে সাহেব চললেন, পিছে মানে পেছনে ব্যাগ ঝুলিয়ে চললেন, ওখানে পরিষেবা দেওয়া যাবে না, উপরের নির্দেশ। সেই জন্য ওখান থেকে সরে এসে মানুষদেরকে ডেকে নিয়ে এসে টয়লেটের পাশে বসে পরিষেবা দিয়েছেন। গেরুয়া রঙের আতঙ্ক এতটাই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. যেটা বলা হয়েছে যে নীল সাদা রঙের কেন প্যান্ডেল করা হয়নি, নীল সাদা রং কেন গেরুয়া? দর্শক, আমি যেটা শুনছি, আমি এক্স্যাক্টলি এটা কোন পঞ্চায়েত বলতে পারছি না, একটু আমাকে কনফার্ম করে বলবেন। এটা বলা হচ্ছে যে ওখানে নাকি মানে বিজেপি শাসিত এলাকা আর কি, পঞ্চায়েত এলাকা, তো সেই জন্য দুয়ারে সরকারের ব্যাপার হচ্ছে, তো যে প্যান্ডেল করা হয়েছে, ক্যাম্প করা হয়েছে, সেখানে গেরুয়া রং দেওয়া হয়েছে। ওনারা বলছেন গেরুয়া রং এমনি তো একটা মানে এর প্রতীক, আর গেরুয়া রং তো জাতীয় পতাকাতে আছে, কিন্তু সে আর কি কাকে বোঝায়? গেরুয়া রং কেন থাকবে? গেরুয়া মানেই আতঙ্ক, গেরুয়া মানেই মনে হচ্ছে বিজেপি চলে এলো চলে এলো, মানে এই টাইপের যেন কিছু একটা ব্যাপার। সেই জন্য সরকারি প্রোগ্রামেতেও গেরুয়া রঙের ছোঁয়া আছে বলে সেটা করা যাচ্ছে না। অফিসাররা ল্যাপটপ নিয়ে ছুটছেন, কার্যত ছুটছেনই তো বলবো, ল্যাপটপ এসব মানে নির্দেশ এসছে কোত্থেকে, হয়তো একটা কোত্থেকে, হয়তো ওখানকার তোলামূলের কেউ কিছু বলেছেন, বিডিও নির্দেশ দিয়েছেন, উনিও ওখানে বসেছিলেন হয়তো, সেই জন্য সব গুটিয়ে তলপি তলপা গুটিয়ে নিয়ে চলে আসছে। এটা কেন? এটা কেন? গেরুয়া রং থাকলেই কি মানে খুব ভয়ের, আতঙ্কের, গেরুয়া আতঙ্ক? আমি শুনছিলাম ওনারা বলছিলেন একটি জায়গাতে যে তাহলে লিখিত দিন যে ওখানে গেরুয়া রং আছে বলে আমরা বসবো না, লিখিত দিন, সরকারি খরচে আমরা এটা তৈরি করেছি, এই যে ক্যাম্প এটাও সরকারি খরচে আমরা তৈরি করেছি পঞ্চায়েত থেকে, তাহলে দিন লিখিত, আমরা এটা নিয়ে মামলা করব, দেখবো মানে কোর্ট কি বলে, গেরুয়া রং থাকলে সেখানে সরকারি পরিষেবা দেওয়া যাবে না, এরকম কিছু বলে কিনা, কোনো গাইডলাইন আছে কিনা। এতই আতঙ্ক গেরুয়া রং নিয়ে। দর্শক বলবেন, যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।